Hello students, welcome to Railway and Police Adda two four seven Bengali. Adda two four seven বাংলার রেলওয়ে অ্যান্ড পুলিশের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা জিজ্ঞাসা করেছিলে বা অনেকে জানতে চাও যে স্যার Tattoo থাকলে কি SSC GD বা এই আট বাহিনী যেটা বলে সেখানে কি চাকরি পাওয়া সম্ভব, বা কোথায় Tattoo থাকলে আমরা এই চাকরিটা পেতে পারি। তো সমস্ত কিছু ডিসকাশন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে করব। চলো তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি বা চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম ভিডিওর নোটিশ বা নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। চলো তাহলে ভিডিওটা শুরু করি। দেখো, Tattoo একটা বিষয়, অনেকের শখ থাকে, অনেকে কেউ আহ মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো, কেউ একটা নিজের বয়সে কেউ Tattoo করে, কেউ হাতে করে, কেউ গলায় এরকম জায়গায় করে, কেউ হাতের এরকম জায়গা এই এখান থেকে তুলে করে, কেউ এই সাইডে ডান হাত বা হাত সব মিলিয়ে পায়ে করে, এই জায়গাতে করে, ঘাড়ে, পিঠে, বিভিন্ন জায়গায় করে, ঠিক আছে। তো SSC GD ক্ষেত্রে আমি বলবো সবার আগে একটা যেটা তোমাদের বলবো, Tattoo ভাই করিওই না, Tattoo করিওই না। যে তুমি চাকরি পেয়ে যাও, সিলেকশন হয়ে যাও, তারপরে ভাবা যাবে, কিন্তু চাকরি পাওয়ার আগে পর্যন্ত Tattoo করিওই না। যদি তুমি দু বছর পরে তিন বছর পরে করাও তাতে তো কোনো খারাপ কিছু না। আর যারা করিয়ে ফেলেছো তাদের কি রেস্ট্রিকশন রয়েছে তাদের জন্য একটু বলি। দেখো, Tattoo শুধুমাত্র হাতের ভিতরের অংশে, শুধুমাত্র হাতের ভিতরের অংশে এলবো থেকে রিস্ট, মানে এই জায়গাটা, এই এলবো থেকে রিস্ট এই জায়গাটা, বা হাতের পিঠের দিকের অংশে back dorsal side of hand থাকতে পারে। বোঝা গেল হাতের কোথায় থাকতে পারে? এটা শুধুমাত্র বা হাতের ক্ষেত্রে, বা হাত, ঠিক আছে। এটি ছোট হতে হবে এবং পুরো হাতের ওই অংশের চেয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে একের চার ভাগের বেশি বড় হতে পারবে না। এই হাতে যত জায়গা তার একের চার ভাগ, মানে ধরো এইটুকু জায়গা একের চার ভাগ যদি আমি করে নিই তো এর বড় হতে পারবে না, এরকম বলছে। Tattoo যদি ধর্মীয় প্রতীক, নাম বা সমাজের প্রচলিত চিহ্ন বা নকশা হয়, মানে অনেক ধর্মে আছে Tattoo করতে বলে, সো এরকম যদি হয় তাহলে সেটি গ্রহণযোগ্য, ঠিক আছে। কোনটা গ্রহণযোগ্য বলে দিল। শরীরের কোনো অন্য কোনো অংশে যেমন মুখ, গলা, ঘাড়, বুক, পিঠ, পেট, উরু ইত্যাদি স্থানে স্থায়ী Tattoo থাকলে প্রার্থী অযোগ্য বলে গণ্য হতে পারে।
ঠিক আছে? অশ্লীল অপরিষ্কার মানে তোমার যদি এই জায়গাতে ওই ছোট পরিমাণটা যদি অশ্লীল অপরিষ্কার বোঝা যাচ্ছে না, আপত্তিকর ছবি বা লেখা এরকম কিছু থাকে, অনেকে দেখবে যে ব্যাড বয় ফ্যাট বয় মানে উল্টো পাল্টা যা হোক লেখা টেখা লেখে, সেগুলোও কিন্তু গ্রহণযোগ্য নয়। উপজাতি সম্প্রদায়ের ক্ষেত্রে যদি থাকে শরীরের অন্য কোনো অংশে, তাহলে তার জন্য নির্দিষ্ট কর্তৃপক্ষ মানে তার সেই যে উপজাতির যে হেড রয়েছেন তার থেকে কিন্তু সার্টিফাই করাতে হবে, ঠিক আছে? তার জন্য কি রয়েছে? তার জন্য এই যে লিঙ্কটা রয়েছে, এই যে আমি এখানটায় লিঙ্কও দিয়ে দিয়েছি, যদি তোমরা চাও এই লিঙ্কটাতে ক্লিক করে আমি তোমাদের পিডিএফটাও দেখিয়ে দিতে পারি, ঠিক আছে? আমি তোমাদের এই লিঙ্কটাতে ক্লিক করলে এই যে পিডিএফটা খুলছে, এটা এই যে ডেটাগুলো আমি দিয়েছি এটা আমার ডেটা নয়, এই ডেটাগুলো এই পিডিএফ এ রয়েছে। এটা কোথাকার দেখো, এসএসসির সার্ভারের যে মেডিকেল টেস্ট হয় সেখানেই বলা আছে, তোমরা এখানটায় খুঁজলে পরে পেয়ে যাবে। আমি এখান থেকে ডেটাগুলো তুলে দেখো এখন এত বড় এই যে নোটিশ, এত বড় নোটিশ তো পড়া সম্ভব নয়, সেই জন্য আমি তোমাদের এই জায়গা থেকে এই জায়গা থেকে তুলে আমি তোমাদের ছোট ছোট করে বাংলায় তোমাদের এই যে এখানটায় লেখা রয়েছে inside of elbow to wrist and on the reverse side of palm, back dorsal side of hand, এই যে তোমার যে পার্মানেন্ট বডি ট্যাটুস এখান থেকে লেখা রয়েছে। আমি এই ইংলিশ পোর্শনটাকেই আমি এই ইংলিশ পোর্শনটাকেই বাংলাভাবে তোমাদের আমি দেখালাম, ঠিক আছে? ক্লিয়ার? তো এইটা যে আমার কথা নয় সেটা তোমরা বুঝে গেলে, ঠিক আছে? এই যে যে সমস্ত ট্যাটুগুলো রয়েছে এখানটায়, ট্যাটুর ছবিটা হয়তো আসেনি, যাই হোক, তো যে সমস্ত ট্যাটুগুলো এখানটায় ছিল, ট্যাটুর ছবিটা এখানটা আমি বুঝতে পারছি না কেন আসছে না, এখানে আমি একটা ট্যাটুর ছবি রেখেছিলাম যে কোথায় কোথায় হবে না, ঠিক আছে? যাই হোক, সেই সমস্ত পরে আলোচনা করছি। তো ট্যাটু নিয়ে তোমাদের যাদের যা জিজ্ঞাসা ছিল আশা করি ক্লিয়ার হয়ে গেল। আর যদি চাও এই যে লিঙ্কটা আমি দিয়েছি এই লিঙ্কটাতে তুমি ক্লিক করে দেখতেও পারো, এই ঠিক আছে, আমি এখানটা হাইপার লিঙ্ক দিয়েও দিয়েছি। আর এই যে পিপিটিটা যদি চাও তুমি আমাকে মেসেজও করতে পারো, এই যে নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি এই নাম্বারটায় তুমি আমাকে মেসেজ করতে পারো, eight one six seven double three zero four one three, এই নাম্বারটায় মেসেজ করো, আমি তোমাদের পুরো ডিটেল পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে? চল, তো সবকিছু তো হলো ভাই, সব হলো। এবার কি করতে হবে, এই Tattoo অবধি যাওয়ার জন্য তোমাকে আরো প্রসিডিওরের মধ্যে দিয়ে যেতে হবে। সে প্রসিডিওর কি? এক হচ্ছে পড়াশোনা, দুই হচ্ছে ফিল্ড। তো এই প্রসিডিওরগুলো কমপ্লিট করার জন্য তোমাকে শুধুমাত্র পড়াশোনা ভালো করলে হবে না, শুধুমাত্র ফিল্ড ভালো করলে হবে না, তোমাকে দুটোকে একসাথে নিয়ে সমান্তরালে চলতে হবে। তার জন্য কি রয়েছে ভাই? তার জন্য Adda two four seven Bangla তোমাদের জন্য নিয়ে এসছে একটা ব্যাচ, যেটা best course for S S C G D বলা যেতে পারে। কেন বলা যেতে পারে আসছি, ঠিক আছে? এর মধ্যে কি কি দেবো না দেবো, কি কি থাকছে না থাকছে, কত দাম থাকছে, খুবই সামান্য প্রাইস। আমার মনে হয় যে এই যে প্রাইসটা আমরা রেখেছি এই প্রাইসটা বেঙ্গলে হয় না, ঠিক আছে? তুমি যদি প্রিপারেশন নিতে যাও, তুমি একটা নর্মাল জায়গায় প্রাইভেটে পড়তে যাও, চারশো পাঁচশো টাকা আরামসে মান্থলি নিয়ে নেবে। সেখানে আমি কত রেখেছি কোর্সের ফি, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, ব্যাচটার নাম হচ্ছে সীমান্ত রক্ষী, protector of nation, complete preparation for central police force. পনেরোশো সত্তর টাকা দাম ছিল। এই যে কোডটা রয়েছে Y one zero three four, এই যে কোডটা, এই কোডে তুমি কততে পেয়ে যাবে? হাজার সাতান্ন টাকায় পেয়ে যাবে, হাজার সাতান্ন টাকা। এবার স্যার কেন এই ব্যাচটা নেব? হাজার সাতান্ন টাকা, এই যে হাজার টাকা দিয়ে, এই যে এতটা টাকা, এই টাকা দিয়ে আমি কেন ব্যাচটা নেব, কেন নেব ব্যাচটা, তাই না? এবার দেখি why this batch. চলো, তো শুধুমাত্র ব্যাচে আমরা দেখো ক্লাস তো দিচ্ছি, একশো উনিশ কুড়ি ঘন্টার মতো ক্লাস হবে, ওয়ান টোয়েন্টি আওয়ার্স, ঠিক আছে? Ebook, hard copy book, তারপরে পিডিএফ তো তোমরা পাবেই, মক টেস্ট এটাও পাবে। আর আমি এর মধ্যে বাংলার ছেলেমেয়েদের সব থেকে বেশি ভয় থাকে হিন্দিতে, এই সরি ইংলিশে, তার জন্য আমি একটা হিন্দি কোর্সও কিন্তু এর মধ্যে অ্যাড করেছি। তোমরা হিন্দিও এখান থেকে, মানে এই দামে তোমার হিন্দিও প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে এর মধ্যে। বোঝা গেল? এই সমস্তটা হয়ে গেল। এবার স্যার শুধু কি এইটুকু? না স্যার, আরো দিচ্ছি আমি, আরো যা যা ইবুক পিডিএফ যা পাবো সব এর মধ্যে আমি অ্যাড করতে থাকবো, দাম বাড়বে না, দাম ওরকমই থাকবে। এবার আরো কি কি ফ্রি দিচ্ছি স্যার? একটা ইন্টারভিউ গাইডেন্স ব্যাচ যেটা শুভদীপ স্যার দেবেন, একটা দশ হাজার প্লাস এমসিকিউ কোয়েশ্চেন ব্যাংক শারদীয়া স্পেশালে ছিল, এটা ফ্রি। একটা current affairs C A champions batch এক বছরে, যেটা পয়লা ফেব্রুয়ারি স্টার্ট হয়েছিল, এটা তোমরা রেকর্ডেড ভার্সনে পেয়ে যাবে, ঠিক আছে? আর একটা কি, যেটা হচ্ছে এইটা কারেন্ট অ্যাফেয়ার্সটার ইবুক, এটাও তোমাদের ফ্রিতে দিয়ে দিলাম। এই চারটে জিনিস তোমাদের ফ্রিতে থাকবে। বোঝা গেল? ক্লিয়ার? এবার স্যার সব তো দেখে নিলাম, অ্যাডমিশন কিভাবে হব? আমার ভালো লেগেছে স্যার, আমাকে ওই জায়গাটায় যেতে হবে, আমি দৃঢ় প্রতিজ্ঞ, আমি পড়াশোনা করব, আমার হাতে Tattoo নেই, Tattoo থাকলেও আমি সব বুঝে নিয়েছি। এবার ওই জায়গাটাতে কি করে যাব? ওই জায়গাটাতে যেতে গেলে ফুল প্রসিডিওর অফ অ্যাডমিশন আমি দেখাচ্ছি যে অ্যাডমিশন কিভাবে নেবে। প্রথমে তোমার কাজ থাকবে যে প্লে স্টোর থেকে প্লে স্টোর থেকে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের অ্যাপটা ইনস্টল করা। হয়ে যাওয়ার পর আমি একটা ভিডিও স্ক্রিনে চালাচ্ছি, এই ভিডিওটা আমি তোমাকে বলে বলেও দিচ্ছি। ফার্স্ট এরকম ইন্টারফেস আসবে, নাম্বার দিয়ে লগ ইন করবে, এখানে তুমি ডাইরেক্ট কন্টিনিউ করতে পারো, আমি নাম্বার দিয়ে ডিরেক্ট লগ ইন করে দেখাচ্ছি।
লগ ইন হয়ে যাওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবে, ওটিপি অটোমেটিক নিয়ে নেবে। ওটিপি নিয়ে নিলে অটোমেটিক দিয়ে সাবমিটে ক্লিক। যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল থেকে দিচ্ছি, বেঙ্গলের জিনিস, তাই স্টেট এক্সামে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল ক্লিক করব। দেখো তিন নম্বরে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, ক্লিক করলাম। এটা হচ্ছে অ্যাপের ইন্টারফেস, তাই ইংলিশে ক্লিক করলাম, অ্যালাউ করে দিলাম সব। এইগুলো পুশ নোটিফিকেশন দিতেও পারো, ক্রসও করে দিতে পারো। এই যে কোনায় স্টোর লেখা, যেখানেই থাকুক এই কোনায় স্টোরটাতে ক্লিক করব। এই যে স্টোর, স্টোরে ক্লিক করলাম। স্টোরে ক্লিক করার পরেই যা আসবে নোটিফিকেশন কেটে দাও। ভিউ অল, ভিউ অলে ক্লিক করো বা এসএসসি বেঙ্গলি, যেভাবে তুমি সামনেই পেয়ে যাবে, এসএসসি বেঙ্গলিতে ক্লিক করো। ক্লিক করার পর এই যে সীমান্তরক্ষী ব্যাচটা রয়েছে, দেখবে হয়তো সেকেন্ডে না থেকে থার্ডে বা এক দুই তিন চারের মধ্যে থাকবে। ক্লিক করার পর এই যে ছোট্ট করে মোর অফার্স, এখানে ক্লিক করবে। দামটা স্যার কি কোড বলেছি, Y one zero three four, Y one zero three four কোডটা দিয়ে অ্যাপ্লাই করে দিলাম, দাম হয়ে গেল হাজার একান্ন। ঠিক আছে, হাজার একান্ন বা হাজার সাতান্ন এরকম চলবে, হাজার সাতান্নর মধ্যেই থাকে, হাজার ষাট টাকার মধ্যেই থাকে। বাই নাওতে ক্লিক করলাম, ঠিক আছে, পিনকোড দিলাম, হাউস নাম্বার, এটা জমি যদি না থাকে হাউস নাম্বার তাহলে ওখানে নিয়ারেস্ট পুলিশ স্টেশন আর পোস্ট অফিস দিয়ে, যেহেতু একটা বই তোমার বাড়িতে যাবে, সাবমিট করে দাও, I confirm, by নাওতে ক্লিক করে দাও। করার পর ইউপিআইতে ক্লিক করো, credit card, net banking, debit card, যে যেটাই চাও সেটা দিয়ে করতে পারো। ক্লিক করার পর তুমি পেমেন্ট করলে ইউপিআই দিয়ে, না থাকলে অন্য কারোর নাম্বার দিয়ে করতে চাইলে তার নাম্বারটা দিয়ে কন্টিনিউ করে দাও, ব্যাস পেমেন্ট করে দিলে তোমার ব্যাচ পারচেস হয়ে যাবে। ক্লিয়ার? এবার এতেও যদি স্যার অসুবিধা হয়, এই যে আমি নাম্বারটা দিয়েছি, এই নাম্বারটা, এটা আমার পার্সোনাল নাম্বার, এটাই তুমি আমাকে ডিরেক্ট কল করো, আমি তোমাদের সম্পূর্ণ গাইড করে দেবো, ঠিক আছে। আর এটা আমাদের ইনবাউন্ড নাম্বার, এটা করে ওয়ান প্রেস করতে হবে, অনেক ঝামেলা, অনেক সময় ফোন ঢোকে বা ঢোকে না, সেই হচ্ছে বিষয়, ঠিক আছে। তুমি এই নাম্বারটায় ফোন করবে, এটাই আমি ধরবো সম্পূর্ণ গাইডেন্স। বা আমি এটাও বলছি, তোমরা যতদিন না সিলেকশন পাবে আমার সঙ্গে কলে ওয়ান টু ওয়ান গাইডেন্স কিন্তু তোমরা পাবে, আমার সঙ্গে চাও বা অন্য কোনো স্যারের সঙ্গে চাও সেটাও কিন্তু আমরা এর মধ্যে প্রোভাইড করব, ঠিক আছে। তো দেখো, কোনো ফেক প্রমিসেস না, কোনো কিছুই না, সমস্তটাই বলছি। যারা মনে করছে যে না নিজেকে একটা সুউজ্জ্বল ভবিষ্যৎ সুন্দরভাবে দিতে চাইছি, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। Tattoo রিলেটেড বিষয় আমি সম্পূর্ণটা বললাম। দেখো Tattoo নিয়ে যে বিশাল কিছু বলার রয়েছে, একটা বড় Tattoo নিয়ে ভিডিও বানাবো, তার কোনো বিষয় না। আমি তোমাদের বলে দিলাম যে ট্যাটুর যে কি কি নিয়ম রয়েছে। আমি বলবো যদি কেউ Tattoo না করে থাকো এখনো, যদি কেউ Tattoo না করে থাকো অবশ্যই ট্যাটুটা করিও না, ঠিক আছে, কারণ তুমি চাকরিটা পাওয়ার পরেও কিন্তু ট্যাটুটা করতে পারবে। এই যে যেটা রয়েছে এই জিনিসগুলো একবার পড়ে নিও, সমস্তটা কিন্তু তোমাদের এখানে লিখে দিয়েছি। আর এখানটায় তোমাকে লিঙ্কও দিয়ে দিয়েছি, লিঙ্ক এই পিপিটিটা চাইলে তুমি আমার সঙ্গে যোগাযোগ করে নিও, এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদের দিয়ে দেবো। চলো ভিডিওটা আর লেন্দি করলাম না, এখানে ভিডিওটা শেষ করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। যদি ব্যাচ নিতে হয় এই নাম্বার বলো, যে নাম্বার বলো, সেখানে তুমি আমাদের কল করো, সম্পূর্ণ গাইডেন্স আমি তোমাদের দিয়ে দেবো। চলো তাহলে নিজের সাফল্যকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে, নিজেকে সুউজ্জ্বল ভবিষ্যৎ দিতে সীমান্তরক্ষী ব্যাচে যুক্ত হয়ে যাও।